দূরের এবং কাছের যে যেখান থেকে প্রোগ্রামটি দেখছেন প্রত্যেককে জানাই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আজকের আলোচনার আলোচ্য বিষয় জানা অজানা প্রশ্ন উত্তর পর্বের ওপরে। প্রিয় দর্শক, সবচাইতে বড় কথা হচ্ছে আজকে ANAS SUNNI TVর এই প্রশ্ন উত্তর পর্বের আলোচনায় আমরা বিশিষ্ট একজন ব্যক্তিকে পেয়েছি, যিনার নাম হযরত মাওলানা মুহাম্মদ জিয়াউল মুস্তফা নুরি saheb. ইনি বাহালনগর মাদ্রাসার প্রধান শিক্ষক। ওনাকে আজ আমরা পেয়েছি। আপনাদের মাঝে থেকে কিছু প্রশ্ন এসেছে, যে বিষয় ওনার কাছে আমরা পেশ করব ইনশাল্লাহ বা হাওয়ালা আপনাদেরকে হাদিস ও কোরআনের আলোকে, হাদিস ও কোরআনের ভিত্তিতে বা হাওয়ালা ওনার সাধ্যমতো ইনশাল্লাহ আপনাদেরকে উত্তর দেওয়ার চেষ্টা করবে। প্রথম প্রশ্ন হলো, কিয়ামত এবং হাসরের দিন কি একই দিনকে বোঝায়? এ বিষয় নিয়ে কলকাতা থেকে এক ভাই এ আর রহমান জানতে চেয়েছেন। ভাই, আপনি আপনার প্রশ্ন করা বিষয় বা হাওয়ালা শ্রবণ করুন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
প্রথমত আজকে এই ANAS SUNNI TVর পরিচালক এবং আমার দুই পাশে বসে আছেন হযরতুল আল্লাহ মৌলানা হাসিবুল হাসান কাদরি saheb কিবলা মাদ্দাজিল্লাহুল আলী ও নুরানি এবং হযরতুল আল্লাহ মৌলানা আব্দুল জব্বার saheb কিবলা মাদ্দাজিল্লাহুল আলী। ও ভাইকে অনেক অনেক ধন্যবাদ যে আজকে ANAS SUNNI TVর প্রশ্ন উত্তর পর্বের এই প্রোগ্রামে আমি উপস্থিত হতে পেরে আমাকেও খুব ভালো লাগছে। তো যে প্রশ্ন রাখা হয়েছে, চলুন সেই সম্পর্কে একটু আমরা আলোচনা সাপেক্ষে জানার এবং বুঝার এবং ওয়াকিবহল হওয়ার চেষ্টা করি। আসলে কিয়ামাত এবং হাসর কি একই দিনকেই বোঝানো হয়, না আলাদা বা এর ভিতরে কিছু পার্থক্য রয়েছে? সাধারণ আওয়ামুন নাস থেকে আরম্ভ করে অনেক সাধারণ আলেমগণ আমরা বলে থাকি যে কিয়ামতের দিনে বিচার হবে, হাসরের দিনে বিচার হবে। আসলে হাসরের দিন এবং কিয়ামতের দিন কি একই দিনকে বোঝানো হয়? তো কেতাবের মধ্যে এসেছে যে আসলে কিয়ামতের দিন কাকে বলা হয় আর হাসরের দিন কাকে বলা হয়, সেটা আপনাদের সামনে এখনই উপস্থাপন করতে চলেছি। খুব মনোযোগ সহকারে শোনা দরকার। সেটি হচ্ছে কিয়ামত কাকে বলা হয়, শুনুন।
কেতাবের মধ্যে এসেছে যে যেদিনকে আল্লাহ রব্বুল আলামিন সর্বপ্রথম ইসরাফিল আলাইহিস সালামকে বলবেন যে সিঙ্গারে ফুঁক দাও, এই সিঙ্গারে যখন ফুঁক দেওয়া হবে, এই সিঙ্গারে ফুঁক দেওয়ার কারণে আল্লাহর হুকুমে যখন তামাম পৃথিবী, তামাম জগৎ সব যখন ধ্বংস হয়ে যাবে, জিন, ইনসান, পাহাড়, পর্বত, নদী, নালা, গাছপালা প্রভৃতি সমস্ত কিছু যখন ধ্বংস হয়ে যাবে, ধ্বংস হওয়ার পরে ঠিক চল্লিশ বছর পরে আবার আল্লাহ পাকের হুকুমে ইসরাফিল আলাইহিস সালামকে সুর ফুঁকানোর নির্দেশ দেওয়া হবে। সেই দিন আবার তিনি সুর ফুঁকবেন এবং সমস্ত মানুষ জিন্দা হয়ে এক ময়দানে হাজির হবেন। এবারে প্রশ্নর উত্তর হচ্ছে এখানে যে তাহলে কিয়ামাত কোনটাকে বলা হচ্ছে আর হাসর কোনটাকে বলা হচ্ছে? ধ্বংস হয়ে যখন সব শেষ হয়ে যাবে ওই সময়টাকে বলা হচ্ছে কিয়ামাত, অর্থাৎ ধ্বংস হয়ে গেল, এটাই হচ্ছে কিয়ামাত। আর ধ্বংস হওয়ার চল্লিশ বছর পরে যখন আবার পুনরায় সব এক জায়গায় উপস্থিত হবেন, ওইটাকে বলা হচ্ছে হাসর। তাহলে বোঝা গেল কিয়ামাত আর হাসরের মিডিলে চল্লিশ বছরের ব্যবধান থাকবে। এটা কেতাবের মধ্যে এসেছে, হাওয়ালা বা রেফারেন্সটি নোট করুন। কেতাবটির নাম হচ্ছে আনোয়ারুল হাদিস, তিনশো চোদ্দ পৃষ্ঠায় তিনি এই বিষয়টি লিপিবদ্ধ করেছেন। আশা করি উত্তরটি আপনারা পেয়েছেন।
আলহামদুলিল্লাহ।
দ্বিতীয় নম্বর প্রশ্ন যিনি করেছেন, ইনার বাড়ি হচ্ছে মালদহ কালিয়াচক থেকে আতাউর রহমান মাস্টার saheb। ইনি একটা খুব ইম্পর্টেন্ট প্রশ্ন করেছেন যে গোসলের পরে নামাজের জন্য উজু করা কি জরুরি, না গোসল করলেই উজু হয়ে যাবে?
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। খুব গুরুত্বপূর্ণ বর্তমান সময়ের প্রচলিত দৈনন্দিন জীবনে যেটা আমাদের প্রয়োজন হয়ে থাকে, তো মাশাআল্লাহ ANAS SUNNI সুন্নি টিভির মাধ্যমে এর সমাধান আপনারা দেখতে থাকুন। বিষয়টি হচ্ছে যে গোসল করলাম, তারপরে নামাজ পড়ার জন্য কি পুনরায় ওযু করতে হবে, না ওই গোসল করে নিলেই নামাজ পড়া যাবে, অর্থাৎ ওই গোসলের মাধ্যমেই ওযু হয়ে গেছে? আসলে শরিয়াতের হুকুম কি, কেতাবের মধ্যে এসেছে যে গোসল যদি শরিয়াত মোতাবিক যেভাবে গোসল করতে হয় সেইভাবে যদি আমরা গোসলটা করে নিতে পারি, তাহলে ওই গোসলের মাধ্যমে অলরেডি আমাদের অজুটা হয়ে যায়।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
দ্বিতীয়বার আমাদেরকে কোনো অজু করার প্রয়োজন থাকে না, কারণ যে সমস্ত জায়গাগুলি অজুতে ধৌত করা ফরজ থাকে বা প্রয়োজন থাকে, জরুরি থাকে, সেই জায়গাগুলি অলরেডি গোসলের মধ্যে ধৌত করা হয়ে যায়। ফতোয়ায়ে মারকাজ তারবিয়াতে ইফতা তার প্রথম খণ্ডের একশো এক পৃষ্ঠার মধ্যে এই বর্ণনাটি এসেছে। শরীফ হচ্ছে মিশকাত শরীফ, বাবুল গাসল, আটচল্লিশ পৃষ্ঠায় মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞেস করা হলো, তিনি বললেন যে আল্লাহর রসুল বিশ্বনবী পাইগাম্বারে আজমকে দেখেছি যে তিনি গোসলের পরে আর ওযু করতেন না। স্বয়ং আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তিনি কি বলেছেন? তিনি বলেছেন যে যে ব্যক্তি পূর্ণ সঠিকভাবে গোসল করলো ওই ব্যক্তির জন্য আর ওযু করার প্রয়োজন নয়, এবং তারপরও যদি কেউ বেশি বাড়াবাড়ি করে ওযু করতে যায় এটা সঠিক নয়, এটা ভুল হবে। কারণ আল্লাহ রসুল বলেন যে সঠিক গোসলের পরে ওযুর প্রয়োজন নেই, তারপরেও যদি কেউ ওযু করে তো আমার নবী পাক সাহেবে লাউলাক বলেন যে সে আমার তারিকার মধ্যে নয়। অর্থাৎ গোসলের পরে যদি আবার ওযু করতে যায় তাহলে সে নবীর তারিকা থেকে বাইরে চলে গেল। এটা স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা। উঠিয়ে দেখুন হাওয়ালা বা রেফারেন্স, কেতাবের নাম হাদিসের কেতাব কানজুল উম্মাল, হাদিস নাম্বার হচ্ছে ছাব্বিশ হাজার দুশো উনপঞ্চাশ নাম্বার হাদিসের মধ্যে এই বর্ণনাটি এসেছে। তাহলে
আলহামদুলিল্লাহ, খুব সুন্দরভাবে বা হাওয়ালা হাদিস ও কোরআনের আলোকে উত্তর দিলেন। তবে একটা জিনিস জেনে রাখুন, গাসুল হচ্ছে বড় তাহারাত আর উজু হচ্ছে ছোট তাহারাত। তো বড় তাহারাতের পরে আর ছোট তাহারাত আমল করার প্রয়োজন নাই। যা হোক, শেষের প্রশ্ন, এই প্রশ্নটি এসছে বীরভূম জেলা থেকে এক জামালি ভাই। উনি জানতে চেয়েছেন যে ঈদগাহ ময়দানে ও মসজিদে জানাজার নামাজ পড়ার শরিয়তের হুকুম কি? জামালি ভাই, আপনি আপনার প্রশ্ন করা উত্তর বা হাওয়ালা আপনি জেনে নিন।
মসজিদে এবং ঈদগাহাতে জানাজার নামাজ পড়ার হুকুম কি? দেখুন, জানাজার নামাজ হচ্ছে ফারজে কেফায়া, আমরা জানি। এই জানাজার নামাজ সম্পর্কে কেতাবের মধ্যে এসেছে, কতগুলি কেতাব এসেছে, ইনশাল্লাহ সময় মতো আপনাদেরকে রেফারেন্স দেওয়া হবে। তো জানাজার নামাজ মসজিদে পড়া মাকরু তাহরিমি ও নাজাইজ। এবং আবু দাউদ শরীফ কেতাবুল জানাইজ বাবু সলাতু আলাল জানাজা ফিল মসজিদ এর প্রথম খণ্ডের চারশো পঁয়তাল্লিশ পৃষ্ঠায় যে আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে তিনি বর্ণনা করছেন যে রাসূলে পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তিনি ইরশাদ মুবারক করেছেন যে মসজিদে যদি জানাজার নামাজ পড়া হয় তো কোনো রকম সওয়াব পাওয়া যাবে না। যে মসজিদের ভিতরে জানাজার নামাজ পড়া মাকরুহে তাহরিমি। প্রথম নাম্বার দলিল বা রেফারেন্স আপনারা নোট করতে পারেন। প্রথম দলিল হচ্ছে ফাতোয়ায়ে ফাইজুর রাসূল প্রথম খণ্ড চারশো পঁয়তাল্লিশ ও চারশো ছিচল্লিশ পৃষ্ঠা, এবং দ্বিতীয় নাম্বার দলিল হচ্ছে বাহারুর রাইক দ্বিতীয় খণ্ড একশো ছিয়াশি পৃষ্ঠা। তিন নাম্বার দলিল ফতোয়ায়ে আলমগিরি প্রথম নাম্বার খণ্ড একশো পঞ্চান্ন পৃষ্ঠা। চার নাম্বার দলিল ফাতহুল কাদির দ্বিতীয় খণ্ড নব্বই পৃষ্ঠা। পাঁচ নাম্বার দলিল ফতোয়ায়ে শামী প্রথম খণ্ড পাঁচশো তিরানব্বই পৃষ্ঠা। শুনুন, ফতোয়া রাজাবিয়া শরীফ চতুর্থ খণ্ড সাতান্ন পৃষ্ঠায়, বাহারে শরিয়াতের চতুর্থ খণ্ড একশো আটান্ন পৃষ্ঠা এবং একটি হাদিসও আবু দাউদ শরীফের কিতাবুল জানাইজ থেকে চারশো চুয়ান্ন নম্বর পৃষ্ঠা থেকে আপনাদেরকে দেওয়া হলো। পরিশেষে কথা হচ্ছে এবার ঈদগাহায় জানাজার নামাজ পড়া যায় কি না। তো কেতাবের মধ্যে এসেছে যে ঈদগাহার মধ্যে জানাজার নামাজ পড়া যাবে। ফতোয়ায়ে ফাইজুর রাসুল প্রথম খণ্ড চারশো ছিচল্লিশ পৃষ্ঠায় বলা হয়েছে, ফতোয়ায়ে বাহারুল উলুম তার দ্বিতীয় খণ্ড বাষট্টি পৃষ্ঠায় বলা হয়েছে, দুর্রে মুখতার কিতাবুল জানাইজ তিনশো দুই পৃষ্ঠায় বলা হয়েছে, ফতোয়ায়ে ফখরে আজহার প্রথম খণ্ড তিনশো উনসত্তর পৃষ্ঠায় বলা হয়েছে। তবে নাজাসাতের কারণে, শরীর থেকে নাপাকি বের হওয়ার কারণে যদি এরকম অবস্থা হয় লাশের, তো ঈদগাহাতেও জানাজা পড়া যাবে না। এই ফতোয়ায়ে বাহারুল উলুম দ্বিতীয় খণ্ড তেষট্টি পৃষ্ঠার মধ্যে আব্দুল মান্নান আজমি রহমাতুল্লাহ আলাই মশলাটি বর্ণনা করেছেন।
আলহামদুলিল্লাহ, আজকে ANAS SUNNI TVর প্রশ্ন উত্তর প্রোগ্রামে আজকে আমরা পেয়েছি বিশিষ্ট দুইজন ব্যক্তিকে, জনাব হজরত মাওলানা আব্দুল জব্বার saheb মাদ্দাজাল্লাহুল আলী এবং আমাদের বিশেষ অতিথি হিসাবে আজকে ANAS SUNNI TVর প্রোগ্রামে পেয়েছি সুদূর সাগরদিঘিতে আগত হজরত মাওলানা মোহাম্মদ জিয়াউল মুস্তফা নুরি মাদ্দাজিল্লাহুল আলী। আজকে এখান থেকে আমাদের প্রোগ্রাম সমাপ্তি।